এই হচ্ছে আমাদের সেই দেবীপুরের মা বিষহরি মাতার মন্দির। তো দেখতে পাচ্ছ এখানে সামনে ছবিও দিয়ে দেওয়া হয়েছে এবং সামনেই বিরাজ করছে আমাদের মা মনসা, যেটা আর কিছুদিন পরেই এই পূজাটা অনুষ্ঠিত হবে বা চাবি দেওয়া আছে, যদি অনেক বেলায় আমি আসছি। তো পুজো সেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ এখানে কয়েক হাজার হাজার ছাগ বলি হয়। কত সুন্দর মন্দিরের চূড়াটা লাগছে দেখো বন্ধুরা তোমরা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণেই অনেক দিন পর আমি তোমাদের জন্য আরও একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা হ্যাঁ, এই মুহূর্তে আছে আমি ইনছূড়া। আর ইনছূড়ায় bishohari মেলা কতটা বিখ্যাত আশা করছি তোমরা আগের বছর আমাকে অনেক রেসপন্স দিয়েছো এই ভিডিওতে। তো সেই কতটা বিখ্যাত এবং কতটা প্রস্তুতি আমি সম্পূর্ণ আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি বন্ধুরা। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি বেশি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে এখানে বেশ করে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইনছূড়া মোড়। মানে এই মোড় থেকে সোজা আসলে তোমাদের এইখান দিয়ে সোজা চলে যেতে হবে ইনছূড়া ঝাপানতলা মোড়। আর এই যে সামনে দেখতে পাচ্ছ সম্পূর্ণ এই সামনেটা, এই সামনেই হচ্ছে মায়ের মন্দির। আর এই মায়ের মন্দিরে যাব এবং প্রস্তুতি কতটা সেটাও আমি তোমাদের দেখাবো। বাট এই যে রাস্তার সাইডগুলো দেখতে পাচ্ছ না, এই সাইডগুলোতেও প্রচুর প্রচুর এগুলোই শুধু কাঠের দোকান বসে। মানে ওই মোড় থেকে শুরু করে এগুলো শুধু কাঠের দোকান বসে। আর এখানটা মাঠ আছে, এখানটা এখানটায় না, ওই সাইড দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা থেকে পুরো সম্পূর্ণভাবে টোটালি মেলা বসে। তো মেলা কতটা প্রস্তুতি, যদিও আর কিছুদিন পরে শুরু মেলা। বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো লাইন দিয়ে চুন দিয়ে দেওয়া হয়েছে দু সাইডের রাস্তা দিয়ে। আর এ সাইডেও দোকান বসে এবং এ সাইডেও দোকান বসে। আর দেখো সম্পূর্ণভাবে এই যে মোড়টা, এই মোড় থেকে পুরো দোকান আরও বেশি বসে। তো সম্পূর্ণ দোকানগুলো বসতে শুরু হয়ে গেছে, যদিও মেলার আর কটা দিন বাকি আছে। এবং সামনের দিকে যাবো, গিয়ে সামনের দিকে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো মেলা কত দূর বসলো। আর এই সামনেই হচ্ছে এদের যে অফিস ঘর, এই মা মনসা মন্দিরের যে অফিস ঘর, সেই অফিস ঘর আছে। তো আমি চলো দেখি কতটা তোমাদেরকে দেখাতে পারি। আর এই সাইড দিয়ে যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে চুন দিয়ে দেওয়া হয়েছে এবং চারি সাইড দিয়ে যে দোকানগুলো, সেই দোকানগুলোর মাপও ইট দিয়ে দেওয়া হয়েছে। দোকানগুলো বসতেও শুরু হয়ে গেছে। বন্ধুরা এটাই হচ্ছে আমাদের সেই দেবীপুরের মা বিষহরি মাতার মন্দির। তো দেখতে পাচ্ছ এখানে সামনে ছবিও দিয়ে দেওয়া হয়েছে এবং সামনেই বিরাজ করছে আমাদের মা মনসা, যেটা আর কিছুদিন পরেই এই পূজাটা অনুষ্ঠিত হবে বা পূজা বা মেলা তোমরা যেটা বলতে পারো। তো সামনে আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো ভেতরটা চাবি দেওয়া আছে, যদিও অনেক বেলায় আমি আসছি। তো পুজো অলরেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে সেই ভেতরটা এবং ভেতরের চারি সাইড অ্যাম্বিয়েন্সটা প্রচণ্ড খুব ভালো লাগছে বন্ধুরা। আর দেখো যে যে ছাগ যে বলিগুলো হয়, সেই ছাগ বলির জন্য সম্পূর্ণভাবে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ এখানে কয়েক হাজার হাজার ছাগ বলি হয়, প্রচুর ছাগ বলি হয়। সেই ছাগ বলির নিয়ম আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো তোমরা কারা কারা যারা যারা অনেকে মানসিক বা মানত থাকে তারা তারা এখানে ছাগ বলি দেয়। তো আজকেও বলি হয়েছে, সামনে দেখতে পাচ্ছ। আর এই অশ্বত্থ গাছের নিচেই বেশি বলি হয়, বুঝতে পারছো। সম্পূর্ণভাবে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ কয়েক হাজার হাজার ছাগ বলি হয় এবং মেলাও বসতে লেগে গেছে। সামনে দেখো একটা বাদাম জিলিপির দোকান বসে গেছে। তোমরা যারা যারা মাকে পুজো দিতে বা প্রণামী দিতে ইচ্ছুক, সামনে বাস্কও রাখা আছে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগছে, বাট আমি এখন ভেতরে ঢুকতে পারলাম না এবং ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাতে পারলাম না। কত সুন্দর মন্দিরের চূড়াটা লাগছে দেখো বন্ধুরা তোমরা। আর মাথায় একটা পতাকা এবং ত্রিশূলও দেওয়া আছে। এটা হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। তো কতটা সুন্দর লাগছে তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। যদিও আজকে মঙ্গলবার ছিল, আমি ভিডিওটা কিছুদিন আগে শ্যুট করতে এসেছি। তো চারি সাইডে এখনো পুজোর যে ধূপ ফুপগুলো সামগ্রী থাকে সেগুলো পড়ে আছে অনেক। তো ভেতরটা দেখো বন্ধুরা কতটা সুন্দর। সাইডে সেই পুকুরটা আছে, যে পুকুরে ছাগগুলোকে স্নান করানোর পর, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে ছাগগুলোকে স্নান করানোর পর মায়ের কাছে বলির জন্য নিয়ে যাওয়া হয় এই গেট দিয়ে। এই গেটটা দিয়ে মায়ের কাছে বলির জন্য নিয়ে যাওয়া হয়। সামনে তো পুরো যেহেতু পুজোর আর কটা দিন বাকি, সম্পূর্ণ বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। যদিও বেশি দিন আর নেই। তো এই পুজোটা কবে শুরু এবং কিভাবে মানে কবে থেকে আসবে, তোমরা কিভাবে আসবে সেটাও আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করে গেলে এই জিনিসগুলো তোমরা আর জানতে পারবে না। তো এদিকটা দেখতে পাচ্ছ পুজোর লাইন, এদিকটা পুজোর লাইনের জন্য ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই মেলাটা কবে থেকে শুরু তোমরা অনেকেই জানতে চেয়েছো। আমি তোমাদেরকে বলছি এই মেলাটা শুরু হচ্ছে আগামী মঙ্গলবার, মানে যেটা হচ্ছে বারোই শ্রাবণ, আর ইংরাজি হচ্ছে উনত্রিশে জুলাই, মানে আসছে মঙ্গলবার, সামনে মঙ্গলবার এই মেলার শুরু হয়ে যাবে, পুজো শুরু হয়ে যাবে। এবং সয়লা হচ্ছে আগামী সোমবার, মানে আঠাশে জুলাই এবং এগারোই শ্রাবণ। তো যারা যারা আসতে ইচ্ছুক তোমরা আশা করছি চলে এসো এবং মায়ের কাছে পুজো দিয়ে যেও এবং মাকে মন থেকে ডাকলে মা অবশ্যই তোমাদের মনের আশা পূরণ করবে। তাই জন্যই তোমাদেরকে বলবো সামনের মঙ্গলবার, আসছে মঙ্গলবার বারোই শ্রাবণ উনত্রিশে জুলাই তোমরা অবশ্যই মায়ের কাছে এসো এবং মায়েকে মন থেকে ভালোবেসে পুজো দিয়ে যেও। মা তোমাদের অবশ্যই মনের আশা পূর্ণ করবে।
বন্ধুরা, আমি তোমাদেরকে যেটা বলছিলাম, এখানে প্রায় অনেক কটা গ্রাম থেকে পুজো আসে। তো আগের বছর আমি তোমাদেরকে বলেছিলাম, তো প্রায় তিরিশ থেকে বত্রিশটা গ্রামের পুজো এই মায়ের মন্দিরে আসে এবং এই পুজোর এবছর থেকে অনেক কিছু নিয়মাবলীও করে দেওয়া হয়েছে। সেই নিয়মাবলীগুলোও আমি তোমাদেরকে বলবো এবং জানানোর চেষ্টা করব। আর দূর থেকে তো মায়ের মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর হুগলি জেলার বলতে গেলে সবথেকে বড় মেলা হচ্ছে এই ইনছূড়া দেবীপুরের মা বিশহরি মেলা। অ্যাকচুয়ালি এটা ইনছূড়া নাম বলে অনেকেই চেনে, বাট এটা হচ্ছে দেবীপুরের মা বিষহরি মাতার মন্দির। বন্ধুরা দেখো, এখানেও দোকান বসতে শুরু হয়ে গেছে। বলেছি না আমি তোমাদেরকে, এই মেলাটা হচ্ছে হুগলি জেলার সব থেকে বড় মেলা। তো দেখতে পাচ্ছ সামনে ইলেকট্রিক নাগরদোল্লা থেকে শুরু করে টয় ট্রেন থেকে শুরু করে সম্পূর্ণ আসতে শুরু হয়ে গেছে। যেহেতু পুজোর আর কটা দিন বাকি আছে। আর এই দেখো সামনে সম্পূর্ণভাবে চুন দিয়ে রাউন্ড করে দেওয়া আছে, কে কোথায় দোকান নিয়ে বসবে তারও মাপ দিয়ে দিয়েছে। যেহেতু মেলাটা অনেক বড় এবং অনেক অনেক লোক এখানে আসে, অনেক ভক্তের সমাগম হয় বন্ধুরা। আর যেটা বলছিলাম তোমাদেরকে, এখানে এবছর ইনছূড়া মা বিশহরি মেলার মন্দিরের অনেক কিছু নিয়মাবলীর মধ্যে এখানে বলে দেওয়া হয়েছে যে সারিবদ্ধভাবে লাইনে পুজো দিতে হবে, মদ্যম অবস্থায় বা লাঠি সোঁটা নিয়ে মেলায় আসা যাবে না কো, এবং সরকারি নিয়ম অনুযায়ী রাত দশটার পর কোনো মাইক বাজানোও যাবে না। আর সন্ধ্যা ছটার পর সম্পূর্ণভাবে ছাগ বলি বন্ধ হয়ে যাবে এবং শোভাযাত্রার দিন এবং শোভাযাত্রার দিন যে ছাগগুলো আসে, অনেক বড় বড় ছাগও আসে, সেই ছাগগুলো প্রথম থেকে দশম পর্যন্ত পুরস্কার ঘোষণা করা হবে। এবং আরও আরও অনেক কিছু নিয়মাবলী আছে, সেগুলো আমি তোমাদেরকে আর বললাম না, তোমরা আসলেই জানতে পারবে। বাট তোমরা এখন এই মুহূর্তে দেখো যে টয় ট্রেনগুলো আমি তোমাদেরকে বলছিলাম, টয় ট্রেন বা ইলেকট্রিক নাগরদোল্লা, ওগুলো আসতে শুরু হয়ে গেছে। যদিও এখনও একটা এসছে, এখনও আরও আসবে। এখানে সম্পূর্ণভাবে মেলা যদিও আর কটা দিন বাকি আছে, তো মেলার প্রস্তুতি সম্পূর্ণভাবে তুঙ্গে বন্ধুরা। আর এখানে দেখো ইলেকট্রিক নাগরদোল্লা নিয়ে এসেছে, তারা সম্পূর্ণভাবে কাজ জোর কদমে করছে। আর এখানে কি আছে এটা দেখো, তিন বছরে হচ্ছে পুরো টিকিট লাগবে। আর এখানে এটা হচ্ছে বুকিং কাউন্টার। তো এখানে দেখো সম্পূর্ণভাবে লিখে দিয়েছে এখানে কি কি আছে এর ভেতরে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে ইলেকট্রিক নাগরদোল্লার যে বসার জায়গাগুলো সেগুলো এখানে রাখা আছে এবং সামনে সম্পূর্ণভাবে কাজ এরা প্রস্তুতি সম্পূর্ণ তুঙ্গে। এটা হচ্ছে বুকিং কাউন্টার, এটা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আর এখানে আসলে তোমরা কি কি দেখতে পাবে সেটাই ওখানে সামনে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে যে এর ভেতরে কি কি দৃশ্য তোমরা আসলে দেখতে পাবে।
ছটা থেকে আটটা ছোটো ছোটো কারগুলো এর মধ্যে তুলে দেওয়া হয়েছে এবং এখানে যে মোটর সাইকেল রেসিং, সেই মোটর সাইকেল রেসিংও এখানে আসে। এটা হচ্ছে কথা বন্ধুরা, তোমরা এখানে আসবে কিভাবে? তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে হাওড়া যে বর্ধমান লোকালগুলো চলে, সেই হাওড়া বর্ধমান লোকালে মগরা স্টেশনে নেবে বা খন্যান স্টেশনে নেবে বা পান্ডুয়া স্টেশনে নেবে, তোমরা Inchura চলে আসতে পারো। এবং কোয়ার্টার লাইনে চলে হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল, সেই ট্রেনে করে চেপে মানে তোমার হচ্ছে সোমরা বাজার স্টেশনে নেবেও তোমরা এখানে আসতে পারো, বা কালনা স্টেশনে নেবেও তোমরা আসতে পারবে। মানে এখানে আসতে গেলে তোমরা বিভিন্ন জায়গা দিয়ে আসতে পারবে, তোমাদের যেদিক থেকে যা সুবিধা তোমরা সেইভাবে এসো। আর এই মেলাটা তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, এই মেলাটা শুরু হচ্ছে আগামী মঙ্গলবার, মানে সামনের মঙ্গলবার বারোই শ্রাবণ উনত্রিশে জুলাই। জানতে পারলাম, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে প্রায় পঁচিশ থেকে তিরিশটা গ্রামের পুজো আসে, সেটা না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তখন আমি জানতে পারলাম এখানে এসে প্রায় চব্বিশটা গ্রামের পুজো এখানে আসে এবং প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা বারোয়ারির পুজো আসে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা মেলাটা কত বড় হয় এবং কত এখানে আনন্দ হয়। তাই তোমাদেরকে বলবো এই মেলাটা কেউ মিস করো না, তার জন্য আমি ভিডিওটা অনেক অনেক আগে করলাম। তোমরা অবশ্যই চলে এসো সামনে মঙ্গলবার, আসছে মঙ্গলবার উনত্রিশে জুলাই বারোই শ্রাবণ। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে এখানে প্রেস করে। তো চলো বন্ধুরা আপাতত বাই বাই।